তাপমাত্রা কমার বৃষ্টির বৃষ্টির সালাত সালাত আছে এই আমরা ইনশাল যারা সুদ খান তারা মাঠে আসবেন না যারা সালাত না তারাও মাঠে আসবেন না যারা জুল করেন মানুষের উপরে তারাও আসবেন না এবং যারা মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেন তারাও মাঠে আসবেন না কারণ এদের আল্লাহ কবুল করবে না এরা একেবারে প্রাথমিক পর্যায়ে জাহান্নামে চলে যাবে এই সালাদ পড়তে আসলে আপনারা সিরা ফারা জামা গাই দিয়ে আসবেন সাধারণ জামা গাই দিয়ে আসবেন যারা ফজর পড়েন না জোহর পড়েন না এই ধরনের লোক আসবেন না মসজিদে মাঠে আসবেন না দুই যারা সুদ খান তারাও আসবেন না বোঝাতে পারছি আপনাদেরকে যারা সুদ খান তারা মাঠে আসবেন না যারা সালাদ পশক্ত পড়েন না তারাও মাঠে আসবেন না যারা জুলুম করেন মানুষের উপরে তারাও আসবেন না এবং যারা মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেন তারাও মাঠে আসবেন না কারণ এদের দোয়া আল্লাহ কবুল করবে না এরা একেবারে প্রাথমিক পর্যায়ে জাহান নামে চলে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের কাছে সাহাবা ইকরাম বলছে আল্লাহ নবী এত অবস্থা খারাপ যে গাছপালা মরে যাচ্ছে পশু পাখি মরে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না আপনি দোয়া করেন নবী সাল্লা সাল্লাম মেম্বারে উঠে মেম্বারেই তিনি জমার দিনে দোয়া করলেন হাত তুলে এবং এই অবস্থায় তার বুকের সুব্রতা পর্যন্ত ভূগোলের সুব্রতা পর্যন্ত দেখা গেছে এস্তেস্কার সালাতের পরে খোদবা খোদবার পরে হাত তুলে দোয়া করতে হয় ওখানে বিধান আছে হাত তুলে দোয়া করা যায় সতেরো জায়গায় তন মধ্যে একটা হলো বৃষ্টির সালাত পড়লে বৃষ্টির সালাতের পরে খোদবার পরে দুই হাত তুলে দোয়া করা যায় আর ওই সময় তাও হাত এভাবে নয় এভাবে দোয়া করতে হয় আর রসুল সাল্লা সাল্লাম মসজিদে মিম্বারে জমার দিনে তিনি দোয়া করেছিলেন বৃষ্টির সালাতের জন্য তিনি তখন হাত উঁচু উঁচু করেছিলেন এভাবে বলছেন যে আমরা তার পর্যন্ত দেখেছি আল্লাহ হাত তোলার পরে বৃষ্টি পড়তে শুরু করলেন এক সপ্তাহ বগলের ঘাট বৃষ্টিতে লোক ঘর থেকে বের হতে পারছে না এসে বললেন আল্লাহর নবী এমন দোয়া করলেন আর এমন বৃষ্টি শুরু হলো আপনি দোয়া করেন যাতে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয় রসুল সাল্লাহ সাল্লাম দোয়া করলেন বৃষ্টি বন্ধ হয়ে গেল সম্মানিত উপস্থিতি আমরা পাপের কারণে জানে যেন আমরা কী না হই হালাক না হয়ে যাই আল্লাহ তালা আমাদের পাপ থেকে মুক্ত করুন আমিন আকুল ইহাজ আস্তি ওলাকুম আলী ইসাইল মুসলিমিন ফস্ত ফিরোহ ইন্ন হুয়াল গফর রহিম